আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী গাজীপুর মহানগরের কর্মপরিষদ সদস্য ও টঙ্গী পূর্ব থানার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য রাখছেন জননেতা নজরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর উদ্যোগে কেন্দ্র ঘোষিত ৫ দফা কর্মসূচি বাস্তবায়নের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র মজলিসে শুরার সম্মানিত সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির সংগ্রামী জননেতা অধ্যাপক জামাল উদ্দিন সমাবেশে উপস্থিত আছেন। কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েবে আমির, গাজীপুর ২ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মোহাম্মদ হোসেন আলী, মহানগর সেক্রেটারি, সহকারী সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, সংগ্রামী দেশপ্রেমী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাত ইসলামী যে ৫ দফা দাবির ভিত্তিতে আজকের এই কর্মসূচি ঘোষণা করেছে, এটা অত্যন্ত দুঃখজনক। জুলাই বিপ্লবের পরে এই ৫ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে, এটা আমাদের কোনো ধারণা ছিল না। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, জামাত ইসলামী ঘোষিত ৫ দফা কর্মসূচি যতদিন পর্যন্ত এই সরকার বাস্তবায়ন না করবে, বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। যারা কোন ষড়যন্ত্রমূলক একটি পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছেন, এই ৫ দফা বাস্তবায়ন না হলে তাদের ক্ষমতার স্বাদ বাংলাদেশের 18 কোটি মানুষ চিরদিনের জন্য ধুলায় মিশিয়ে দেবে। আমরা সরকারকে স্পষ্ট বলতে চাই, আমাদের চূড়ান্ত কর্মসূচি দেওয়ার আগে অবিলম্বে 5 দফা কর্মসূচি মেনে নিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে। না হলে যদি এর কোন পরিণতি হয় তার জন্য সরকারকে সকল দায় দায়িত্ব বহন করতে হবে। আরেকটি কথা বলে শেষ করতে চাই, যারা বলেন আপনারা পিয়ার পদ্ধতি কি জিনিস বোঝেন না, পিয়ার পদ্ধতি বাংলাদেশের 80% মানুষ বোঝে, শুধুমাত্র যারা চাঁদাবাজি করে তারা পিয়ার পদ্ধতি বোঝে না। যদি সোজা আঙ্গুলে আপনারা পিয়ার পদ্ধতি না বোঝেন, পিয়ার পদ্ধতি কিভাবে বুঝাইতে হয় সেটা আপনাদেরকে বাংলাদেশের মানুষ বুঝাইতে বাধ্য করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সকল কর্মসূচি বাস্তবায়নের উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।